So এই মুহূর্তে যেই সব ছাত্রছাত্রীরা রাজ্যের বিভিন্ন কলেজে ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু কিছুদিনের পরেই কিন্তু তোমাদের এক্সামিনেশানটা শুরু হয়ে যাবে। তো তার আগেই কিন্তু আমাদের কাউন্সিলের তরফ থেকে আরও একবার তোমাদের জন্য একটা নতুন নোটিফিকেশান কিন্তু প্রকাশিত করা হয়েছে, যেখানে কিনা তোমাদের যে সেমিস্টার এক্সামিনেশানটা হওয়ার যেই ডেটগুলো আমাদেরকে জানানো হয়েছিল তার কিন্তু দিনক্ষণে কিন্তু কিছু পরিবর্তন করা হয়েছে এবং কিছু তোমাদেরকে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান কিন্তু প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে? তো সেটা বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। তার আগে বলে দিই, কারো যদি কোনো কিছু প্রবলেম হয়ে থাকে আমাকে অবশ্যই আমার WhatsApp নাম্বারে বলতে পারো, অথবা আমাকে কল করো না, WhatsApp নাম্বারে বলবো, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? তো বেসিক্যালি 11 তারিখ দেখতে পাচ্ছি নোটিফিকেশানটা প্রকাশিত করা হয়েছে। নোটিফিকেশানে কী বলা হয়েছে দেখে নাও। তো বেসিক্যালি এখানে বলেছে, in partial modification of examination program publish by the council for external assessment of theoretical subject for third fifth semester diploma student in engineering and technology, this is to inform you that all examination reschedule on 23/12/2024 and 24/12/2024 will be rescheduled as per the following manner, ঠিক আছে? তার মানে এখানে বলতে চাই যে তোমাদের 23 তারিখ এবং 24 তারিখ যে এক্সামিনেশানগুলো হওয়ার কথা ছিল সেই এক্সামিনেশানগুলোকে চেঞ্জ করে আমাদের 30 তারিখ এবং 11 তারিখ করা হয়েছে। তার মানে কি, 23 তারিখ যাদের এক্সামিনেশান হওয়ার কথা ছিল তাদের এক্সামিনেশানটা আমাদের 30 তারিখ হবে, যাদের কোনো এক্সামিনেশান 24 তারিখ ছিল তাদেরও এক্সামিনেশানটা 31 তারিখ হবে, ঠিক আছে? আমাদের টাইমিং কিন্তু সেম থাকবে, শুধুমাত্র ডেটটা এখানে কিন্তু চেঞ্জ হয়েছে এবং বাকি যেই রুটিনটা ছিল আগের রুটিনটা সেম অ্যাজ it is কিন্তু থাকবে, শুধুমাত্র এই দুটো ডেটে কিন্তু চেঞ্জ হয়েছে, টাইমিং সেম থাকবে, শুধুমাত্র ডেটে কিন্তু চেঞ্জ হয়েছে। তো এটাই কিন্তু আমাদের কিন্তু নোটিফিকেশান ছিল আমাদের কাউন্সিলের তরফ থেকে। তো বুঝতেই পারছো কাউন্সিলিং মানে একটা রুটিনকে তিনবার চারবার করে মডিফিকেশান করছে, মানে কিছু বলার নেই, মানে আমাদের কাউন্সিলিংয়ে তো কোনো জবাব নাই, তোমরা সবাই জানো, ঠিক আছে? বাদ বাকি তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।